সেই তো আদম আহাদের দম, সেই তো আদম আহাদের দম, নিরাকার সে আকার ছাড়া কে কয় আদম মাটির গড়া? ও রে, কে কয় আদম মাটির গড়া? আদমে আহাদ বসতি, তার ওজন সাড়ে তিন রত্তি। আদমে আহাদ বসতি, তার ওজন সাড়ে তিন রত্তি। কলবে এক নূরের বাতি, কলবে এক নূরের বাতি, চার রঙে তার আলোর খাড়া, কে কয় আদম মাটির গড়া? ও রে, কে কয় আদম মাটির গড়া? যে আদম মাটিতে হইছে, চুরাশিতে সেই তো রইছে। যে আদম মাটিতে হইছে, চুরাশিতে সেই তো রইছে। খাকে যাবে তার খাকে মিশে, খাকে যাবে তার খাকে মিশে, জন্ম মৃত্যু জীবন ভরা, কে কয় আদম মাটির গড়া? ও রে, কে কয় আদম মাটির গড়া? যে আদম হয় আহাদের দম, হাসান কয় সে খায় নাই গন্ধম। যে আদম হয় আহাদের দম, হাসান কয় সে খায় নাই গন্ধম। নিজে তো সে ইসমে আজম, নিজে তো সে ইসমে আজম, থাকে না সে জান্নাত ছাড়া, কে কয় আদম মাটির গড়া? ও রে, কে কয় আদম মাটির গড়া? সেই তো আদম আহাদের দম, সেই তো আদম আহাদের দম, নিরাকার সে আকার ছাড়া, কে কয় আদম মাটির গড়া? ও রে, কে কয় আদম মাটির গড়া?